কোনো মা, কোনো বোন যদি এই পোশাকের বাইরে থাকেন, আমরা তাদেরকে কথা দিচ্ছি, নিশ্চয়তা দিচ্ছি, কারো উপর জোর খাটানো হবে না।
আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের এই বক্তব্য নিয়ে গতকাল থেকে অনলাইনে তোলপাড় চলছে। তিনি নাকি বলেছেন যে তারা যদি ক্ষমতায় যায় তাহলে নারীদের ইচ্ছামতো পোশাক পরতে দিবেন, কোনো বাধা দিবেন না। আদৌ কি তিনি এটি বলেছেন কিনা? আসুন তার সম্পূর্ণ বক্তব্যটি আমরা অ্যানালাইজ করি।
আমাদের ব্যাপারে ইসলামের প্রতিপক্ষ শক্তিরা অপপ্রচার চালায়। জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দিবে না, আর যদি দেও আস্তে করে এনে জোর করে একটা বুরকা পরাই দেবে, জোর করে পরানো লাগবে না। যে দেশে ইসলাম কায়েম হবে এদেশের মানুষেরা, মায়েরা আনন্দের সাথেই সেদিন তারা ইজ্জতের জন্য তাদের সম্মানের মর্যাদার পোশাক পরিধান করবেন ইনশাআল্লাহ। তারপরেও কোনো মা, কোনো বোন যদি এই পোশাকের বাইরে থাকেন, আমরা তাদেরকে কথা দিচ্ছি, নিশ্চয়তা দিচ্ছি, কারো উপর জোর খাটানো হবে না। কারণ এদেশে শুধু মুসলমানরা বসবাস করে না, অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে। তারা তো আমাদের ধর্ম যেহেতু গ্রহণ করেনি, তাদের জন্য ইসলামের প্রেসক্রাইব করা পর্দাও তাদের জন্য প্রযোজ্য নয়।
আলহামদুলিল্লাহ, তার সম্পূর্ণ বক্তব্য থেকে কিন্তু স্পষ্ট উনি কি বলেছেন, কিন্তু কিছু হলুদ দিয়ে সাংবাদিকতা করে তাকে বিতর্ক করার চেষ্টা করেছে আমি বলবো। তিনি কিন্তু এখানে স্পষ্ট করে বলে দিয়েছেন যে যখন ইসলাম কায়েম হবে তখন নারীদের যে সম্মানের পোশাক বোরকা বা পর্দা তারা ইচ্ছাকৃতভাবে তারা পরবে, কিন্তু এমন নারী আছেন যারা এটা থেকে বাইরে থাকবেন, তাদেরকে বাধ্য করা হবে না। এবং শেষে তিনি বলেছেন তারা হলো অমুসলিম, কারণ অমুসলিমদের উপরে কিন্তু শরীয়ত নেই, যার উপরে শরীয়ত নেই তাকে কেন বাধ্য করা হবে, এটাই কিন্তু তিনি তুলে ধরেছেন। কিন্তু আমাদের কিছু হলুদ সাংবাদিকতার লোকরা তারা তার নামে এটি বলেছেন যে তারা ক্ষমতায় আসলে মেয়েদেরকে পর্দা করতে দেবে না, এবং স্বাভাবিকভাবেই আমরা অনেকে যাচাই বাছাই না করে এটাকে এমনভাবে নিয়েছি, তার বিরুদ্ধে প্রচারণা করতেছি, তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা বলতেছি এবং তাকে অপমানজনক অনেক কটু মন্তব্য আমরা করেছি। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে স্পষ্ট করে বলেছেন, যখন কোনো ফাসিক তোমাদের কাছে খবর নিয়ে আসে তা তোমরা যাচাই বাছাই করো, যদি তারা না করো তাহলে তোমরা তাদের কৃতকর্মের জন্য লজ্জিত হবে। এবং যারা এটা করেছেন তাদের খবর যারা নিয়েছেন, যারা যাচাই করেননি তারা কিন্তু অবশ্যই লজ্জিত হয়েছেন। এবং আমি অনেক পোস্টগুলো দেখেছি তারা পোস্ট করার পরে আবার তারা ডিলিট করতে বাধ্য হয়েছেন। আমাদের বাংলাদেশের যে নিউজ পোর্টালগুলো আছে বেশিরভাগ ক্ষেত্রে তারা নিউজগুলো করে থাকে, বিভিন্ন সময় বিভিন্ন আলেমদের বিরুদ্ধে নিউজ করে, বিভিন্ন প্রতিবেদন করে, এবং এটা আমরা অন্ধভাবে বিশ্বাস করিনি। এটা কিন্তু ইসলাম কখনোই বৈধ করেনি। আপনাকে যদি কেউ নিউজ দেয়, যদি ফাসেক হয়, অবশ্যই এই নিউজ পোর্টালগুলো ফাসেক, কারণ এক এক সময় তারা মিথ্যা বলে, এক সময় সত্য বলে, সত্যকে মিথ্যা বানায়, ভালোকে খারাপ বানায়। এই জন্য তারা যখন নিউজ দেবে অবশ্যই এটা যাচাই বাছাই করে আমাদের গ্রহণ করতে হবে। অনেকে আবার বলতে পারেন যে আমি জামাত করি কিনা, আসলে আমি জামাত করি না, কিন্তু এই মানুষটি সত্যি কথা বলেছে, সে মুসলিম, সে ইসলামের পক্ষে কথা বলেছে, কিন্তু কিছু লোক তার বিপক্ষে গিয়ে নিউজ করেছে এবং আমরা সেটা প্রচার করছি ঢালাওভাবে। তাই দিনী ভাই বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, ওই ব্যক্তি কিয়ামতের দিন মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট, সে যা শুনে যাচাই বাছাই না করে তাই প্রচার করে বেড়ায়। তা তা কালকে থেকে আমরা এই লোকটার সাথে যা করেছি তাকে আমরা মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট নই।
তাই আজকে থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, কেউ যদি কোনো প্রকার নিউজ আমাদের কাছে আনে অবশ্যই সেটা আমাদের যাচাই বাছাই করে গ্রহণ করতে হবে এবং প্রচার করার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ তিনি একজন সম্মানী মানুষ, তার দাড়ি পেকে গেছে আলহামদুলিল্লাহ, তিনি একজন মুরব্বী মানুষ, তার বিষয়ে কথা বলতে গেলে অবশ্যই আমাদের যাচাই বাছাই করে বুঝে কথা বলতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।